আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ওনার মা আমিনা মায়ের দুধ পান করেছেন, পাশাপাশি দুজন দুধ মা ছিলেন, হযরত সুয়াইবা এবং হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাদের দুধ পান করেছেন। তিনজন নারীর দুধ পান করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন শিশু বাচ্চা কোরআনের বর্ণনা অনুযায়ী হাউলাইনে কামেলাইনে, সূরা বাকারাতে আসছে, পুরো পূর্ণ এক বৎসর, দুই বৎসর, কয় বৎসর? পরিপূর্ণ দুই বৎসর সে দুধ পান করতে পারবে মায়ের দুধ। এবং সূরা কাহফের মধ্যে আসছে সালাসুনা শাহরান, তিরিশ মাস, একজন শিশু মা থেকে তিরিশ মাস দুধ পান করতে পারবে। কয়টা আয়াত আসছে? দুটি আয়াত। একটি আয়াতের মধ্যে আসছে দুই বৎসর হাউলাইনি কামেলাইনি, দুই বৎসর দুধ পান করবে। অপর আয়াতে আসছে তিরিশ মাস, তিরিশ মাস মানে কয় বছর? আড়াই বছর দুধ পান করবে। একটা মা থেকে সন্তান দুধ পান করার অধিকার রাখে। এখন যেহেতু দুইটা আয়াত এখানে, এই দুইটা আয়াতের ব্যাখ্যা দিতে গিয়ে মুস্তাহিদগণ এখানে বলেছেন, যদি শিশুটা হৃষ্টপুষ্ট হয়, স্বাস্থ্যটা ভালো হয়, তখন মা থেকে দুই বছর দুধ পান করবে। আর যদি শারীরিকভাবে দুর্বল হয়, একটু অসুস্থ হয়, শরীরটা হৃষ্টপুষ্ট না, শরীরটা একটু দুর্বল, তখন শিশু মা থেকে আড়াই মাস পর্যন্ত, আড়াই বৎসর, শিশু মা থেকে আড়াই শিশু মা থেকে আড়াই বৎসর পর্যন্ত দুধ পান করতে পারবে, অর্থাৎ তিরিশ মাস দুধ পান করবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তিরিশ মাসের পরে যদি কেউ দুধ পান করাইতে চায়, এটা গুনাহ হবে, মায়ের জন্য ক্ষতি হবে এবং শিশুর জন্য কি হবে? ক্ষতি হবে। ইসলাম যতটুকু অনুমতি দিয়েছেন এর বাইরে করা যাবে না, ঠিক আছে? এর বাইরে যদি কেউ দুধ পান করায়, কোনো মা তিরিশ মাসের পরে, আড়াই বছরের পরে কোনো শিশুকে দুধ পান করাবে, শিশুরও ক্ষতি হবে, মায়েরও ক্ষতি হবে। এখন দেখা যায় আমাদের সমাজে অনেক মা আছে আবার উল্টা দুধ পান করায় না। একটা শিশু তার মায়ের গর্ভে আসার পরে দুনিয়াতে আসার ছয় মাস আগে আল্লাহ তাআলা মায়ের বুকের মধ্যে এই শিশু সন্তান দুনিয়াতে সে কী খাবে, সুবহানাল্লাহ, আল্লাহ দুধ রিজার্ভ করে রেখে দেন। যেরকম সুবহানাল্লাহ, এটা আল্লাহর প্রদত্ত খাবার। এই মায়ের দুধ সবচেয়ে হাই অ্যান্টিবায়োটিক, এর চাইতে শ্রেষ্ঠ ঔষধ, বাচ্চার জন্য শ্রেষ্ঠ খাবার। এটা খাবারের চাহিদাও পূরণ করে এবং তৃষ্ণার চাহিদাও পূরণ করে। এর চাইতে শ্রেষ্ঠ খাবার কিছু হতে পারে না। এই জন্য একটা মা সন্তানকে অন্য কোনো বাড়তি খাবার না দিয়ে ছয় মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ পান করে রাখতে পারবে। সুবহানাল্লাহ। কত মাস? ছয় মাস পর্যন্ত, অন্য কোনো বাড়তি খাবার লাগবে না। আর যে সন্তান আড়াই বৎসর অথবা দুই বৎসর মায়ের পরিপূর্ণ দুধ পান করবে, তার মেধা পরিপক্ক হয়, সন্তান স্বাস্থ্য ভালো হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তার মধ্যে বেশি আসে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহ কুদরত, আল্লাহ প্রদত্ত।
এটা আল্লাহ প্রদত্ত একটা খাবার, এর মধ্যে আল্লাহ মেডিসিন দিয়ে দিছে। অর্থাৎ বা একটা সন্তান শিশুর শারীরিক গঠনে যা কিছু দরকার, যত যত ভিটামিন দরকার, সকল ভিটামিন সকল উপাদান আল্লাহ তাআলা ও মায়ের দুধের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখা যায় অনেক মা আছে সন্তানকে দুধ পান করায় না, দু চার দিন কিছুদিন খাওয়াইয়া দুধ পান করায় না। কেন খাওয়ায় না? ওই ঘুমের ডিস্টার্ব হয়, বিভিন্ন কারণ বলে। আসলে মূল কারণ খুঁজে পাওয়া গেছে যে সন্তানকে দুধ পান করালে তার শারীরিক গঠন নষ্ট হয়ে যাবে, নিজের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, এই জন্য সন্তানকে দুধ পান করায় না। এটা জালিম। ওই মা কি জালিম? হ্যাঁ, যদি অসুস্থ হয়, কোনো মা অসুস্থ, সন্তানকে দুধ পান করাতে পারছে না, ডাক্তার নিষেধ করেছেন তার বিভিন্ন রোগের কারণে, হতে পারে, যদি এমন হয় সেটা ভিন্ন কথা। কিন্তু সন্তানকে ইচ্ছাকৃতভাবে কোনো মা দুধ পান যদি বন্ধ করে দেয়, এটা অপরাধ হবে, কারণ আল্লাহ প্রদত্ত এই দান, এটা বন্ধ করা তার অধিকার নেই। প্রিয় ভাইয়েরা, যারা এই কাজগুলো করে, আজকে মেডিকেল সায়েন্স বলেছেন যারা সন্তানকে দুধ পান করায় না, যে সমস্ত মা ইচ্ছাকৃতভাবে, তার ব্রেস্ট ক্যান্সার হতে পারে, স্তন ক্যান্সার হয়, অধিকাংশ ক্ষেত্রে জটিল রোগ হয়। স্তন ক্যান্সার ছাড়াও অন্যান্য জীবাণু হতে পারে, তার মধ্যে রোগ হতে পারে। যেহেতু সে আল্লাহ প্রদত্ত খাবারটা বন্ধ করে দিয়েছে, আল্লাহ উৎপাদনের একটা ব্যবস্থা রেখেছেন, সেটাকে বন্ধ করার কারণে তার এই ক্ষতিটা হবে এবং তার স্তন ক্যান্সার হতে পারে। এই জন্য আমরা যেন কোনো মা বোন এই অন্যায়টা না করি। প্রিয় ভাইয়েরা, আর পাশাপাশি আমাদের কর্তব্য হচ্ছে যে মা সন্তানকে দুধ পান করাবে, যখন সন্তান গর্ভে থাকে তখন তাকে ভালো ভালো পুষ্টিকর খাবার খাওয়াতে হবে। অনেকে আছে একটা গাভী অথবা একটা বকরি বাছুর দিবে, খুব যত্ন করে, কিন্তু পুত্রবধূর ঘরে সন্তান হবে যত্ন করে না। আছে না এমন শাশুড়ি? আছে না এমন স্বামী? না, এটা করা যাবে, এটা অন্যায়, জুলুম হবে। তাকে পর্যাপ্ত খাবার দিতে হবে এবং সন্তানটা প্রসব হওয়ার পরে তার চিকিৎসা সহ যা কিছু দরকার দিতে হবে পর্যাপ্ত। গর্ভে আসার পর থেকেই তাকে ওভাবে তাকে খাবার চিকিৎসা ব্যবস্থা করতে হবে। পাশাপাশি যখন সন্তানটা প্রসব হবে তখন যেন সন্তান পরিপূর্ণ দুধ যেন মায়ের খাবার পেতে, মায়ের থেকে যেন দুধ পেতে পারে, এই জন্য কর্তব্য হচ্ছে প্রত্যেক প্রত্যেক বেলায় খাবারের সময় মাকে মাছ খাওয়াতে হবে। কী খাওয়াতে হবে? মাছ, যে কোনো মাছ খাওয়ালে তখন সন্তান পর্যাপ্ত দুধ পাবে। এবং গাভীর দুধ অথবা বকরির দুধ মাকে খাওয়াতে হবে, তাহলে সন্তান কী পাবে? দুধ পাবে। এখন সন্তান দুধ পাচ্ছে না কেন? আমরা তাই মাকে খাবার দিচ্ছি না, এমনটি হচ্ছে। এই জন্য মাকে পর্যাপ্ত খাবার দিতে হবে এবং বিশেষ করে মাছ খাওয়াতে হবে। মাছের কারণে মায়ের থেকে সন্তান বেশি দুধ পায় এবং গাভীর দুধ খাওয়াতে হবে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমরা যেন আমাদের সন্তানের প্রতি যত্নবান হই, সন্তানের মায়ের প্রতি যত্নবান হই, এবং যে সমস্ত মায়েরা সন্তান দুধ পান করাবে, এই যে দুই বছর আড়াই বছর দুধ পান করাবে, আল্লাহ তাআলা প্রত্যেকটি ফোঁটায় ফোঁটায়, প্রত্যেকটি দুধের ফোঁটায় ফোঁটায় আল্লাহ তাকে সৎকার সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
এবং আল্লাহ তাকে অনেক অনেক সওয়াব দিবেন। এই সন্তানকে দুধ পান করার কারণে আল্লাহ তাকে পরকালে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা নেক আমল, এটা সন্তানকেও রক্ষা হলো, সন্তানের প্রতি যত্ন হলো, পাশাপাশি পরকালে জান্নাতে যাওয়ার একটা কারণ হবে। যদি ইমানদার মা হয়ে থাকে, দিনদার মা হয়ে থাকে, আল্লাহ পরকালে নাজাতের পথ সহজ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিন বলি।